পরিসংখ্যান বিভাগের নতুন অফিস ঘর নির্মাণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। সচিব অভিষেক চন্দ্রা জানালেন, তার তরফ থেকে বিল্ডিংস নির্মাণে কোনো ধরনের বিলম্বতা কাজ করা হয়নি। তবে কেন্দ্রীয় বরাদ্দ অনুযায়ী যে চারতলা বিল্ডিংস নির্মাণ করার কথা হয়েছিল সেটি এখন সাততলায় রূপান্তরিত করা হবে, যার জন্য কেন্দ্রীয় বাজেট কোটি টাকা থেকে বাড়িয়ে চোদ্দ কোটি টাকা করা হয়েছে বলে তিনি দাবি করলেন। পরিসংখ্যানের দপ্তর নতুন বিল্ডিংসের পরিকাঠামো নির্মাণের বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হলো। বর্তমান পরিসংখ্যান দপ্তরের অফিসটি রয়েছে রাজধানী শঙ্করচৌমুহনী এলাকায়। শঙ্করচৌমুহনীতে দপ্তরের যে দোতলা অফিস রয়েছে তা দপ্তরের কাজকর্মের পরিধি অনুযায়ী যথেষ্ট নয় বলে ওই জায়গায় চারতলা অফিস নির্মাণে সাত কোটি টাকা মঞ্জুর করেছে কেন্দ্রীয় সরকারের প্ল্যানিং দপ্তর। সুবর্ণ জয়ন্তী প্রকল্পের গত মার্চ মাসে জি প্লাস ফোর বাড়ি নির্মাণে শিলান্যাসও হয়। শিলান্যাস করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। জানা যায় এরপর থেকেই এই বিল্ডিংসটি নির্মাণে নানা ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। সরকারি সিদ্ধান্ত ছিল শিলান্যাস স্থলে চারতলা বাড়িটি তৈরি করবে ত্রিপুরা হাউজিং বোর্ড। এই সিদ্ধান্ত গ্রহণের সময় দপ্তরের সচিব ছুটিতে ছিলেন। নতুন বিল্ডিংসের শিলান্যাসের দিনই তিনি কাজে যোগ দেন। দপ্তর সূত্রে খবর, সচিব অভিষেক চন্দ্রা এবং মন্ত্রী বিকাশ দেববর্মা যখন চাইছেন এই বিল্ডিংসটি সাততলা হিসেবে নির্মাণ করতেন, এই প্রস্তাব কেন্দ্রীয় সরকারের প্ল্যানিং ডিভিশনের কাছে রেখেছিলেন সচিব অভিষেক চন্দ্রা। কেন্দ্রীয় সরকারের প্ল্যানিং দপ্তর এই প্রস্তাবে অনুমোদন দিয়েছে। আর এই অনুমোদনের উপর ভিত্তি করে ত্রিপুরা হাউজিং বোর্ড কিছুদিন আগে বিল্ডিংস নির্মাণের টেন্ডার ডাকে। সে অনুযায়ী কোন কন্ট্রাক্টর এই বিল্ডিংসটি নির্মাণ করবেন তা ত্রিপুরা হাউজিং বোর্ড শর্ট লিস্টেড করেছেন বলে দাবি করলেন সচিব অভিষেক চন্দ্রা। এক্ষেত্রে এই বিল্ডিংস নির্মাণে অযথা বিলম্ব হচ্ছে কিনা জানতে চাইলে সচিব অভিষেক চন্দ্রা জানান, আগে চারতলা বিল্ডিংস নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা দপ্তর সাত কোটি টাকা মঞ্জুর করেছিল। এখন যেহেতু বিল্ডিংসটি ষাটটি তলা হবে তার জন্য বাজেট আপাতত ধরা হয়েছে চোদ্দ কোটি টাকা। প্রয়োজনে কেন্দ্রীয় সরকার আরও টাকা দেবে। এই প্রক্রিয়া যতটুকু দেরি হয়েছে ততটুকুই। তাছাড়া এই বিল্ডিংস নির্মাণে আর সময় ক্ষেপ করা হচ্ছে না বলে তিনি জানান। পরিসংখ্যান দপ্তরের নতুন ভবনটি নির্মাণ তাড়াতাড়ি হোক তাই চাইছেন বলে দাবি করলেন অভিষেক চন্দ্রা। এদিকে এই বিল্ডিংস নির্মাণে কোটি কোটি টাকা আর্থিক নয়ছয় হচ্ছে বলে অভিযোগ করেছেন তা অস্বীকার করলেন সচিব। তিনি বললেন, সম্পূর্ণ স্বচ্ছতার সাথে এই বিল্ডিংস নির্মাণ হচ্ছে। তবে নতুন সাততলা বিল্ডিংস নির্মাণে নতুন বাজেট স্থির হয়েছে চোদ্দ কোটি টাকা। সেক্ষেত্রে তাই গুজব রটছে কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে। তিনি দাবি করলেন, ত্রিপুরা হাউজিং বোর্ড ও টুডার মাধ্যমে এই বিল্ডিংস নির্মাণের পরিকল্পনা হয়েছে, তাই কোটি কোটি টাকা নয়ছয় হচ্ছে বলে অভিযোগ সেটা সঠিক নয়। এদিকে অভিযোগ উঠেছে বিল্ডিংস নির্মাণের নতুন বাজেটটি পরিসংখ্যান দপ্তরের এই আর্থিক বিষয়ের অর্থ দপ্তরে জানানো হয়নি। তাছাড়া যে জমি রয়েছে সে জায়গায় সাততলা বিল্ডিংস নির্মাণ সম্ভব কিনা সে নিয়েও প্রশ্ন উঠেছে। এক্ষেত্রে সরকারের কাছে সচিব অভিষেক চন্দ্র জমি চেয়েছেন বলে খবর। মহাকরণ সূত্রের খবর অনুযায়ী পরিসংখ্যান দপ্তরের জমি চাহিদার কথাটি জানেন না রাজস্ব দপ্তর। পরিসংখ্যান দপ্তরের সূত্রে খবর অনুযায়ী সচিব অভিষেক চন্দ্রা পরিসংখ্যান দপ্তরের বর্তমান অফিসটি বিমানবন্দরের চত্বরে সরিয়ে নিতে তোড়জোড় চালিয়েছেন। বিমানবন্দরের অথরিটি একটি খালি অফিসে অফিস তুলে নিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি শঙ্কর চৌমুহনী দোতলা অফিস বাড়িটি ভেঙে ফেলতে চান।
আরসিসি পিলার আর দশ ইঞ্চি দেওয়ালের এই বাড়িটি ভেঙে ফেলা হলে এখানে চার বা পাঁচ ঘন্টা জমিটি কি হবে তারও কোনো কিছুই কিন্তু জানেন না নগর উন্নয়ন দপ্তর। পরিসংখ্যান দপ্তরের সঙ্গে অর্থ দপ্তর, নগর উন্নয়ন দপ্তর বা রাজস্ব দপ্তরের সময়হীনতার মধ্যে একটি সরকারি জমির ভুল বদল করা হচ্ছে কোন স্বার্থে, এ নিয়ে প্রশ্ন উঠেছে। এক্ষেত্রে পরিসংখ্যান দপ্তর সূত্রের খবর অনুযায়ী শঙ্কর চৌমুহনী জমিতে একটি জনজাতি ছাত্রাবাস বা হোস্টেলের পরিকল্পনার কথা শুনিয়েছেন সচিব অভিষেক চন্দ্রা। তাছাড়া অন্য আরও দুটি অফিস এই বিল্ডিংসের ভেতরে ঢুকানো হবে এমনও রয়েছে পরিকল্পনা। কিন্তু এই কাজগুলি করতে গেলে মন্ত্রিসভার সিদ্ধান্ত যেমন জরুরি, তেমনি মুখ্য সচিবের অনুমোদনও নিদেন পক্ষে প্রয়োজন হয়। কিন্তু এক্ষেত্রে কোনোটাই নেই। প্রশাসনের ঢিলেঢালা এই অবস্থায় সবচেয়ে পরিতাপের হলে কেন্দ্রীয় সরকারের চারতলা বাড়ি তৈরিতে যে সাত কোটি টাকা দিয়ে রেখেছে সেটি ছয় মাসের মধ্যে খরচ না করতে পারলে ফেরত চলে যাবে। তাই সাততলা বিল্ডিংস নির্মাণের কাজ শুরু করতে কত সময় লাগবে সেটাই এখন প্রশ্ন। তবে সচিব অভিষেক চন্দ্রা জানিয়েছেন, এই বিল্ডিংস নির্মাণের ক্ষেত্রে কেন্দ্রীয় মঞ্জুরির অভাব হবে না।
আমি এটাই বলতে চাই কি আমি তো সব জায়গায় যে জায়গায় আমি কাজ করি, আহ, ত্রিপুরা হিতের জন্য আমি কাজ করছি। এ- এই জায়গায় আমি আহ, আপনার সামনে রাখতে চান কি স্ট্যাটিস্টিক্স দফতর থেকে এক নতুন বিল্ডিং স্থাপনা হচ্ছে, আর এটা সাত তালা বিল্ডিং। তাদের আহ, এক টেন্ডার কিছুদিন আগের কল হয়ে গেল, আর এই টেন্ডার ত্রিপুরা হাউজিং বোর্ড উনি কল করেছেন, উনি শর্টলিস্ট করেছেন এক পার্টিকে, আর উনি আমার থেকে এক্সপেন্ডিচার স্যাংশন উনি চান। আমি এটা দিয়ে দিয়েছি ওনাকে after taking approval from the honourable minister. আর আমি আপনাকে কপি भी দেখাতে পারবো যে এই জায়গায় এক্সপেন্ডিচার স্যাংশন হয়ে হয়ে গেল। আমার তরফ থেকে তো কিছু ডিলে হয়নি। আমি চাই কি তাড়াতাড়ি হাউজিং বোর্ড আর যে আমাদের আহ, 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 যে কন্ট্রাক্টর সিলেক্ট হবে উনি তাড়াতাড়ি কাজ আরম্ভ করবেন।
না, দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের একটা অভিযোগ আছে, কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে, সেই বিষয়টা।
তো আহ, আগের প্ল্যানিং দফতর থেকে সাত কোটি টাকা স্যাংশন হয়েছে, আর আহ, যেমন টেন্ডার কল হলো, যে টেন্ডার হিসাবে এটা টাকা হলো মোটামুটি চৌদ্দ কোটি টাকা, অলমোস্ট ডাবল। বাট আগের প্ল্যান হিসাবে চারতলা ছিল, এখন হচ্ছে সাততলা বিল্ডিং। সো সেভেন ফ্লোর भी যে স্কোপ অফ ওয়ার্ক এটা ইনক্রিজ হয়েছে। তো যে জায়গায় অলরেডি কাজ, আহ, আহ, আমি বলছি কি যে জায়গায় অলরেডি কাজ আরম্ভ হওয়ার জন্য চেষ্টা আছে, এই পুরো জায়গা নষ্ট করে ডেমলিশ করে এক নূতন হিস- হিসাবের বিল্ডিং আসবে। আহ, আমি আশা রাখি কি টুডা থেকে আর আমাদের হাউজিং বোর্ড থেকে আমি আহ, সাত আহ, তালা বিল্ডিং পর্যন্ত আমি যেতে পারবো। এখন যে কনসিডারেশন আছে এটা টুডা কাছে অলরেডি কনসিডারেশন আছে। এই কয়েক জায়গায় আহ, মানে আ- আমাদের আহ, আহ, টাকা জন্যে कोई প্রবলেম নেই। আমি যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে টাকা নে- নিতে চাই, আমি এটা আরও নিতে পারবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।